আসসালামু আলাইকুম। আমরা এখন অনুশীলনী 9.1-এর অঙ্কটা করবো। এটা ক্লাস 9-10-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই অনুশীলনীর আমাদের তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্র আমাদের এখন শিখতে হবে। তিনটা সূত্র ভাঙাইতে পারলে আমরা ইজিলিভাবে এই অঙ্ক, এই অধ্যায়ের যত অঙ্ক আছে না কেন, যেভাবে দিক না কেন স্যার বোর্ডে দিক বা ক্লাসে দিক, আমরা করতে পারবো। খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন, এখানে প্রথম যে সূত্রটা আছে, সেই সূত্রটা হচ্ছে sin square theta plus cos square theta, এর মান হচ্ছে আপনার ওয়ান। তো এই একটা সূত্র থেকে আমরা আরও দুটো সূত্র বানাবো একটা সূত্র থেকে। একটু ভালো মতো ফলো করেন, কারণ যে অনেকে জিনিসটা বুঝে না, তারা লিখতেও পারে না, মনে করে এই 9.1-এর অঙ্ক অনেক হার্ড, কিন্তু এত হার্ড না। একটু ভালো করে দেখবেন যে sin square theta plus cos square theta এর মান ওয়ান। তার মানে এইখান থেকে আমি আরও একটা মানে মান লিখতে পারতেছি। যেমন এখানে আমি যদি এই সাইডে সিন স্কোয়ার থেটা রাখি, এই সাইডে যদি আমি সিন স্কোয়ার থেটা রাখি, সিন স্কোয়ার থেটার সাথে এই কস স্কোয়ার থেটা কি প্লাস আকারে আছে? প্লাস আকারে আছে। তো এই সাইডের চিহ্নগুলো আমরা জানি ওই সাইডে নিয়ে গেলে কী হবে? পরিবর্তন ঘটবে, অর্থাৎ এর বিপরীত হবে। যেমন প্লাসের বিপরীত কি মাইনাস, হ্যাঁ, মাইনাসের বিপরীত প্লাস, গুণের বিপরীত কি ভাগ, আর ভাগের বিপরীত কি গুণ। এইগুলো আমাদের সকলের জানতে হবে। তো দেখেন, সেই ক্ষেত্রে আমি এখানে কি লিখতে পারবো? ওয়ান মাইনাস, এই সাইডে কি কস স্কোয়ার থেটা কি আকারে ছিল? প্লাস আকারে ছিল। আমি আগে বলছি <clears throat> যে এখানে যাই থাকবে না কেন, তার আগের চিহ্নটা দেখতে হবে, আগের চিহ্নটা ফলো করতে হবে, পরের চিহ্ন না, আগের চিহ্নটা। তো কস স্কোয়ার থেটার আগে কী ছিল? প্লাস। তাহলে এটা এই সাইডে চলে আসলে এই প্লাস চিহ্নটা এই সাইডে কী হবে? মাইনাস হবে। প্লাস এখানে কী হচ্ছে? কস স্কোয়ার থেটা। ঠিক আছে? দেখেন, এই একটা সূত্র থেকে আমরা তাহলে এখানে অনেক ম্যাথে অনেক মাঝখানে থাকে বা শেষের দিকে থাকে কি sin square theta, sin square theta থাকে এবং আমরা ঘাবড়ে যাই সিন স্কোয়ার থেটার স্থানে কী লিখবো। তো সিন স্কোয়ার থেটার স্থানে আমরা কী লিখবো? One minus cos square theta. Sin square থেটার স্থানে লিখবো one minus cos square theta. তো দেখেন, আমরা এই প্রথম সূত্রটা মনে রাখলে, এই সূত্রটা মনে রাখলে কিন্তু আমরা নিচের সূত্রটা লিখতে পারতেছি। তো সেই ক্ষেত্রে সেম আরও একটা আছে, যেমন কস স্কোয়ার থেটা। তো সিন স্কোয়ার থেটা এই সাইডে কি প্লাস আকারে আছে, তো এই সাইডে আসলে কী হবে? One minus sin square theta. এই সাইডে যে মানটা থাকবে, যেমন এই সাইডে কী ছিল? ওয়ান ছিল, তার মানে এই ওয়ান এই সাইডে যে মানটা থাকবে ওটা প্রথম অংশেই থাকবে। ওটাকে অনেকে আবার কী করে চেঞ্জ করে দেয়, না, চেঞ্জ করা যাবে না ওটা, কারণ যে ওর অবস্থানে ওই আছে, শুধু উঠতেছে কি এখানে সিন স্কোয়ার থেটা উঠছে, এই জন্য সিন স্কোয়ার থেটা এর পরে লিখতে হবে, এই সংখ্যাটার পরে লিখতে হবে, তো ওয়ানের পরে লিখতে হবে। যেমন এখানে কস স্কোয়ার থেটা ছিল, কিন্তু যে কস স্কোয়ার থেটা উঠে যাবে, তার মানে কস স্কোয়ার থেটা পরে হবে, অর্থাৎ যে যার স্থানে আছে সে তার স্থানেই থাকবে, যে উঠবে সে পরে যুক্ত হবে, এটা আমাদের মনে রাখতে হবে। <clears throat> তো তাহলে অঙ্কের ক্ষেত্রে এখন আমরা কিন্তু ইজিলিভাবে সিন স্কোয়ার থেটার স্থানে কি লিখতে পারি? One minus cos square theta. আর কস স্কোয়ার থেটার স্থানে আমরা কি লিখতে পারি? One minus sin square theta. <clears throat> এই সূত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এক নম্বর। এখন দেখেন দুই নম্বর সূত্রটা। তো দুই নম্বর সূত্রে আছে আপনার Sec square theta minus tan square theta এর মানটা হচ্ছে আপনার ওয়ান। দেখেন, এটা দেখেন, sec square theta minus tan square theta এর মানটা হচ্ছে ওয়ান। খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখেন। তো সেক্ষেত্রে আমরা ওই সেম একইভাবে করবো। তার মানে এখানে আমরা সেকের মানও বের করতে পারবো, ট্যানের মানটাও বের করতে পারবো। তো সেক স্কোয়ার থেটা আমরা রাখলাম। ধরুন আমি সেক স্কোয়ার থেটার মান বের করতে চাচ্ছি, তো সেক স্কোয়ার থেটা এই সাইডে রাখবো। তো এই ট্যানটা এই সাইডে কি মাইনাস আকার আছে, ওই সাইডে গেলে কী হবে? প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কী হবে? One plus tan square theta. এখন সাপোজ আমার টেন স্কোয়ার থেটার মান বের করতে বলছে, টেন স্কোয়ার থেটার মান বের করতে বলছে। যেমন আমরা এখানে অঙ্কের মাঝে যদি সেক স্কোয়ার থেটা পেয়ে যাই, তাহলে সেক স্কোয়ার থেটার স্থানে আমরা কি লিখতে পারি? ওয়ান প্লাস টেন স্কোয়ার লিখতে পারি। এখন দেখেন, সেম একইভাবে তাহলে আমাকে বলো টেন স্কোয়ার থেটার মান বের করতে। তাহলে আমি এখানে কি করব? এই যে এটা একটু ফলো করেন। তো টেন স্কোয়ার থেটার মান বের করতে বলছে, তাহলে এখানে আমি লিখতে পারি, টেনের সাথে ওয়ান কি এবার প্লাস আকার আছে, সেটা আসলে কী হবে? মাইনাস হবে ওয়ানটা। তো আমরা জানি মানগুলো কিসে আমরা প্লাসেই বের করি, মানগুলো আমরা কিসে বের করি? প্লাসেই বের করি। এর জন্য একটা মনে হচ্ছে উল্টা, কিন্তু উল্টা না, একটু ভেবে দেখতে হবে। যেমন এখানে সরাসরি যদি আমরা টেন স্কোয়ার এখানে রেখে এই অঙ্ক, এই যে মানে এই সূত্রটা tan square minus tan square theta সাইডে রাখলে আর এই কস স্কোয়ার থেটা যদি এই সাইডে নিয়ে যেতাম, তাহলে একটু আমাদের আরও কয়েকটা লাইন করা লাগতো। সেক্ষেত্রে আমি এখানে কী করলাম? এই যে এই দ্বিতীয় সূত্রটা দেখলাম, দ্বিতীয় সূত্র দেখে কী করলাম? এই টেন কি প্লাসই আছে, আমাদের মানটা প্লাসই বের করতে হবে। সেক্ষেত্রে ওয়ান এই সাইডে কি প্লাস আকার ছিল, এই সাইডে আসলে কী হবে? মাইনাস হবে। তাহলে আপনি যখন দেখবেন যে আপনার কোনো অঙ্কের মাঝে কি টেন স্কোয়ার থেটা চলে আসছে, তো টেন স্কোয়ার থেটার স্থানে আমরা কি লিখতে পারি? Sec square theta minus one, এটা আমরা লিখতে পারি। এবার দেখেন তিন নম্বর সূত্রটা, তিন নম্বর সূত্র আছে কি? Cosec square theta minus cot square theta এর মান কত? ওয়ান। সেম একইভাবে দুই নম্বর আর তিন নম্বরটা, এখানে cosec square theta minus cot square theta. একটু দেখবেন ভালো করে। তো এখানে আমি ধরেন কসেক স্কোয়ার থেটার এর মান বের করতে চাচ্ছি, তার মানে কি এই কট এই সাইডে মাইনাস আকারে আছে, ওই সাইডে গেলে কী হবে? প্লাস হবে। এখানে আমি কী লিখবো? Plus cot square theta. Same একইভাবে আমাকে যদি কট স্কোয়ার থেটার মান বের করতে বলে, তাহলে কট তো এই সাইডে প্লাসই আছে, তো আমরা জাস্ট ওয়ানটা সরিয়ে নিলে ওয়ানটা এই সাইডে আমরা নিয়ে আসি, ওয়ান এই সাইডে প্লাস আছে, এই সাইডে আসলে কী হবে? মাইনাস হবে। হ্যাঁ, তাহলে আমাদের কট স্কোয়ার থেটার মান বেরিয়ে গেল। তাহলে আপনি যখন দেখবেন যে কসেক স্কোয়ার আছে, কোনো অঙ্কের মাঝে কী আছে? কসেক স্কোয়ার থেটা আছে, সেক্ষেত্রে আপনি এই মানটা লিখতে পারেন one plus cot square theta.
সাপোজ আপনার কোনো অঙ্কের মাঝে আছে কি কট স্কোয়ার থেটা, মানে আপনি অঙ্ক করতে করতে এইভাবে পেয়ে গেছেন যে কিন্তু প্রমাণ মেলে নাই, সেই ক্ষেত্রে তো এখানে কী করবেন? কট স্কোয়ার থেটার স্থানে আমি কি লিখবো? Cosec square theta minus one, বা কসেক স্কোয়ার থেটার স্থানে আমি কি লিখতে পারি? কট স্কোয়ার থেটা। সেম একইভাবে যেমন ওয়ান প্লাস কট স্কোয়ার আছে কোনো অঙ্কে ধরেন, তো সেক্ষেত্রে আপনি ওই এর স্থানে মানে ওয়ান প্লাস কট স্কোয়ার থেটার স্থানে কি লিখতে পারেন? কসেক স্কোয়ার থেটা, এটা কিন্তু আপনি লিখতে পারেন। এই হচ্ছে আমাদের এই তিনটা সূত্র। এই তিনটা সূত্র খুবই গুরুত্বপূর্ণ SSC-র জন্য।